কেউ দুই থেকে আবার কেউ চার লাখ টাকা পারিশ্রমিক নেন। bangla সিরিয়ালের সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত নায়িকা কারা জানেন? দেখুন, bangla সিরিয়াল মানে দর্শকদের ভীষণ পছন্দের একটা জিনিস, সেই জন্যই তো সন্ধ্যা হলে রিমোট হাতে টিভির সামনে বসে পড়েন অনেকে। আবার এই মাধ্যমেই অভিনয় করে বাংলার ঘরে ঘরে পৌঁছে যান বহু অভিনেতা অভিনেত্রীরা। পর্ণা, জগদ্ধাত্রী থেকে শুরু করে শিমুল, খড়ি, সেই তালিকায় নাম রয়েছে অনেকেরই। জনপ্রিয়তার পাশাপাশি টিভিতে অভিনয় করে মোটা টাকা ইনকামও হয় তারকাদের। জি বাংলার স্টার জলসার নায়িকারা কত টাকা পারিশ্রমিক পান জানেন? তাহলে চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। অপরাজিতা আঢ্য bangla অভিনয় জগতের অত্যন্ত দক্ষ একজন অভিনেত্রী হলেন অপরাজিতা। সিনেমা থেকে শুরু করে টেলিভিশন সব মাধ্যমেই অবাধ বিচরণ তার। কয়েকদিন আগে অবধি স্টার জলসার জল থই থই ভালোবাসা ধারাবাহিকে কোজাগরি চরিত্রে তাকে দেখেছেন দর্শকরা। আনুমানিক মাস গেলে পঞ্চাশ হাজার টাকা পারিশ্রমিক নেন তিনি। পল্লবী শর্মা দত্তবাড়ির তারকাটা বৌমা পর্ণার জনপ্রিয়তা সিরিয়াল প্রেমী দর্শকদের মধ্যে ব্যাপক। স্টার জলসার কে আপন কে পর সিরিয়ালে জবা চরিত্রে অভিনয় করে বহু মানুষের মন জয় করার পর এখন জি বাংলার নিমফুলের মধু ধারাবাহিকে অভিনয় করছেন। জানা যাচ্ছে কে আপন কে পর সিরিয়ালে অভিনয় করার সময় কুড়ি হাজার টাকা পারিশ্রমিক ছিল পল্লবীর। আনুমানিক এখন এক লক্ষ সত্তর হাজার টাকা পান তিনি। সোলাঙ্কি রায় কখনো ইচ্ছে নদীর মেঘলা, আবার কখনো গাঁটছড়ার খড়ি রূপে দর্শকদের মন জয় করেছেন সোলাঙ্কি। যদিও বেশ অনেকটা সময় হয়ে গেল ছোট পর্দায় দেখা যাচ্ছে না তাকে। স্টার জলসার গাঁটছড়াতেই শেষবারের মতো অভিনয় করেছেন সোলাঙ্কি। জানা যাচ্ছে সেই সময় প্রত্যেক মাসে আনুমানিক তিন লক্ষ ষাট হাজার টাকা পারিশ্রমিক পেতেন তিনি। অঙ্কিতা মল্লিক প্রথম সিরিয়ালে ছক্কা হাঁকিয়েছেন অঙ্কিতা। জি bangla জগদ্ধাত্রী ধারাবাহিকে অভিনয় করে বাংলার ঘরে ঘরে পৌঁছে গিয়েছেন তিনি। জানা যাচ্ছে সিরিয়াল শুরুর দিকে মাসে সত্তর হাজার টাকা পারিশ্রমিক পেতেন অঙ্কিতা। তবে সিরিয়ালের জনপ্রিয়তা বাড়ার সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে নায়িকার বেতন। তৃণা সাহা খোকা বাবু, কনের বউ, এছাড়া খড়কুটো, বালিঝড়, লাভ আজকাল, তৃণার ঝুলিতে একগুচ্ছ হিট ধারাবাহিক রয়েছে। bangla টেলিভিশনের এই সুন্দরী অভিনেত্রী যখন নিজের অভিনয় কেরিয়ার শুরু করেছিলেন সেই সময় মাসিক চোদ্দ হাজার থেকে ষোলো হাজার টাকা পারিশ্রমিক পেতেন। তবে এখন সেই অঙ্কটা প্রচুর বেড়েছে। এই অভিনেত্রীগুলির মধ্যে আপনার পছন্দের অভিনেত্রী কে? অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন।